প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সরকার গত মাস থেকে বেনিফিট রিফর্ম নিয়ে কাজ করছে। ইতোমধ্যে তারা নানা ধরনের নতুন প্ল্যানও সামনে এনেছে। এবার নতুন করে আরেকটি প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে। তেরোই মে সোমবার থেকে ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের সাপ্তাহিক কর্মঘণ্টা বাড়ানোর আদেশ কার্যকর করা হচ্ছে। ইউনিভার্সাল ক্রেডিটধারী যে কোনো সিঙ্গেল ব্যক্তির অ্যাডমিনিস্ট্রেটিভ ইনকামের সীমা পনেরো ঘন্টা থেকে বাড়িয়ে আঠারো ঘন্টা করা হয়েছে। এতে বেনিফিট দাবিদার একজন ব্যক্তিকে বাধ্যতামূলক আগের চাইতে বেশি কাজ করতে হবে। Department for Work and Pension বা ডিডব্লিউপি জানিয়েছে, যারা ফুল টাইমের উইকে অর্ধেকেরও কম সময় কাজ করে তাদের ইনকাম বাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এর অংশ হিসেবে ওয়ার্ক কোচের সাথে তাদের নিয়মিত দেখা করতে হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, নতুন এই পরিবর্তনের ফলে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা মানুষেরা আরও ভালো বেতনের চাকরিতে যেতে পারবেন। এতে দীর্ঘমেয়াদে তারা আর্থিক স্বাধীনতার দিকে অগ্রসর হওয়ার পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জিত হবে। তিনি আরও বলেন, বেনিফিট সিস্টেম লাইফস্টাইল চয়েস না হয়ে সেফটি নেট হিসেবে থাকা উচিত। এদিকে ডিডব্লিউপি জানিয়েছে, নতুন নিয়মের ফলে মাসে আটশো বিরানব্বই পাউন্ডের নিচে ইনকাম করা সিঙ্গেল ব্যক্তি এবং মাসে এক হাজার চারশো সাতত্রিশ পাউন্ড ইনকাম করা কাপলেরা প্রভাবিত হবে, অর্থাৎ তাদেরকে এখন থেকে এই রেঞ্জের বেশি ইনকাম করতে হবে। নতুন এই পরিবর্তন এক লাখ আশি হাজার মানুষকে প্রভাবিত করবে। কেউ নতুন নিয়ম না মানলে তাদের বেনিফিট কমে যাবে। Work and Pension Secretary Mel Stride বলেছেন, যারা কঠোর পরিশ্রম করতে চায় এবং নিজের জবকে এগিয়ে নিতে চায় তারা তাদেরকে সাপোর্ট দিয়ে যাবে। Next generation generation welfare system সংস্কারের মাধ্যমে হাজার হাজার মানুষকে আর্থিকভাবে স্বাধীন হতে সহযোগিতা করা হবে। এই ছিল আমার কাছে বেনিফিট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।